মেইন প্লেয়ার তৈরি হয় কিন্তু এজ লেভেল থেকে, এরকম ডিস্ট্রিক্ট পর্যায় থেকে। বাংলাদেশ বলেন, তাহলে এখান থেকে আরও পাঁচ হাজার ট্যালেন্টেড প্লেয়ার আছে। এই ট্যালেন্টগুলো খুঁজে নিয়ে আসাই কিন্তু মেইন পাইপলাইনের কাজ।
যেটি একটু আগে বলা হলো, বাংলাদেশে একটাই গ্লোবাল ট্রফি এসেছে, সেটি আপনার হাত ধরে রংপুর রাইডার এনেছে। তো সামনের সিরিজ টুর্নামেন্ট নিয়ে আসলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আপনারা, ধরে রাখা নিয়ে পরিকল্পনাটা কি, কারা খেলবে যদি একটু ডিটেল বলতেন।
না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় যে শ্রীলঙ্কা সিরিজ আছে, তো ওই জায়গায় আপনার এনওসি একটা ইস্যু আছে। তো আমাদের ন্যাশনাল প্লেয়ার যারা আছে, ওইটা আসলে শ্রীলঙ্কার টিমটা দেওয়ার পরে হয়তো ফাইনালাইজ করা যাবে যে দেশি প্লেয়ার কে কে ইনক্লুড হচ্ছে। ইভেনচুয়ালি অবশ্যই একটা অনেক বড় ইভেন্ট এবং আলহামদুলিল্লাহ লাস্ট ইয়ার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। এই বছর অবশ্যই লক্ষ্য থাকবে যাতে ভালো শুরু করতে পারি এবং শেষটা ভালো করতে পারি।
শ্রীলঙ্কায় যে আমাদের টি টোয়েন্টি সিরিজটা দশ থেকে ষোলো তারিখের মধ্যে, এই সময় রংপুর রাইডার্সের প্রায় চারটা ম্যাচ পাঁচটার মধ্যে, ন্যাশনাল টিমের প্লেয়ারদের পাওয়ার সম্ভাবনা কম, সেক্ষেত্রে কি শক্তি একটু কমে যাবে কিনা, নাকি বিকল্প ভাবছেন আপনারা আসলে?
না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় যে যেহেতু দুইটা কনফ্লিক্ট হচ্ছে, একটা প্রবলেম তো অবভিয়াসলি হবে, but at the same time আমার কাছে মনে হয় যে ওইখান থেকে বেস্ট পসিবল যে টিমটা করা যায় এবং যেহেতু একটা বড় টুর্নামেন্ট, আমার কাছে মনে হয় যে লাস্ট যখন পার্টিসিপেট করেছি ওভারঅল আমার কাছে মনে হয় যে ইন্টারন্যাশনাল যে ফ্যাসিলিটিস থাকে ওই মানের সব কিছু এবং অনেক বড় টুর্নামেন্ট ওখানে যাওয়ার পর যখন দেখেছি, তো আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো দিক যে বাংলাদেশের মতো টিম বাংলাদেশ থেকে রিপ্রেজেন্ট করতে পারতেছে। তো অবভিয়াসলি জিনিসটা এরকম থাকবে যে আমাদের সেরাটা যাতে ওখানে দিতে পারি।
তেরোটা ক্লাব আসলে ওই যে এইসের আন্ডারে বাংলাদেশের মানে অন্যরকম একটা দৃষ্টান্ত স্থাপন করলো, ডিজিটালি প্লেয়ার বাছাই, তারপর এরকম একটা কার্যক্রম এসে কতটা ভালো লাগছে। আর তেরোটা ক্লাবে যদি একজন করে প্লেয়ারও যায়, এই কর্মসূচিটা আসলে সাকসেস হবে।
অবভিয়াসলি দেখেন, আমি শুধু বলবো না যে এটা হচ্ছে এই সেরে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, but at the same time আমার কাছে মনে হয় যে এই ল্যাকিংসগুলো ডিস্ট্রিক্ট বা ডিভিশন পর্যায়ে অনেক বেশি আছে। আমরা ন্যাশনাল টিম বা ন্যাশনাল টিমের আশেপাশে অনেক বেশি ওরিয়েন্টেড, বাট মেইন প্লেয়ার আপনার উঠে আসবে কিন্তু এরকম জায়গা থেকে। আমরা যখন ছোট ছিলাম এরকম অনেক ধরনের আপনার প্রোগ্রাম হতো, যেটা লাস্ট আমার কাছে মনে হয় আট দশ বছর ধরে ডিস্ট্রিক্ট বা ডিভিশন লেভেলে এরকম কোনো কিছু হচ্ছে না। ইভেনচুয়ালি খুলনা বলেন, আমি যেহেতু খুলনার, খুলনা ছাড়া আরও অনেক ডিস্ট্রিক্ট বা ডিভিশন আছে যেগুলো হয়তো লাস্ট চার পাঁচ বছরে ঠিকমতো লিগও হয় না। তো এইখান থেকে আপনি যখন, আমি যেটা বললাম যে আমি হয়তো ডোমেস্টিকে অনেকদিন ধরে ক্যাপ্টেন্সি করতেছি, তো যখন একটা ডিস্ট্রিক্ট বা ডিভিশন থেকে প্লেয়ার খোঁজা হয়, আমরা এরকম প্লেয়ার খুঁজে পাই না, কারণ হচ্ছে আপনার এরকম পারফরমেন্স দেখার অপশনও নাই। আপনি সবসময় সব প্লেয়ার এসে যে ঢাকা লিগে খেলবে, এটা কিন্তু আসলে আপনার প্রসেস না, একটা প্রসেস আছে। আমরা যেরকম thirteen fifteen seventeen age level শুরু হয়ে এসেছে, সেরকম ঢাকা লিগে খেলার আগেও কিন্তু আপনার খুলনা, চিটাগাং বা আপনি যে ডিস্ট্রিক্টগুলো আছে এখান থেকে পারফরমেন্স কিন্তু আপনি কাউন্ট করবেন। তো এরা যদি এই পারফরমেন্সটাই না করতে পারে তাহলে এই ওদের এই ঢাকায় বড় টিমে খেলার স্বপ্নটা আসবে কোথা থেকে? সেদিক থেকে আমার কাছে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা উদ্যোগ করেছে। এখান থেকে হয়তো যদি দশটা প্লেয়ারও আপনার ভালো পর্যায়ে খেলতে পারে, এটাই হচ্ছে আমার কাছে মনে হয় তাদের অনেক বড় পাওয়া। But at the same time এরকম জিনিসগুলো যেটা বলবো, ডিস্ট্রিক্ট এবং ডিভিশনগুলো আরও বেশি অ্যাক্টিভ হওয়া উচিত।
আম সো আম দেশের বাংলাদেশের ক্রিকেটের ক্ষেত্রে হচ্ছে একটা জিনিস খুব প্রচলিত আছে যে হচ্ছে ক্রিকেটাররা ঠিকমতো সুযোগ পায় না, র ট্যালেন্টরা কোনায় কোনায় দেশে কোনায় কোনায় যারা থাকে, একটা সময় দেখা যায় যে ক্রিকেটটা ছেড়ে দিতে হয়, এই ধরনের আয়োজনের কারণে ওই ব্যাপারটাকে গুছিয়ে যাওয়া মনে হচ্ছে।
না, অবভিয়াসলি আপনি দেখেন যে অনেক প্লেয়ার আছে, অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, হয়তো অপরচুনিটির জন্য সবাই ন্যাশনাল টিমে হয়তো আশেপাশে বিশ জন বা তিরিশ জন থাকে, বাট মেইন প্লেয়ার তৈরি হয় কিন্তু এজ লেভেল থেকে, এরকম ডিস্ট্রিক্ট পর্যায় থেকে।
মাঝে তাকাই ভাই।
তো আপনার আপনি একটা সময় মনে করেন যে ঢাকায় প্র্যাকটিস করে হয়তো এক এক কিছু প্লেয়ার উঠে আসবে, বাট আপনার ডিস্ট্রিক্ট যে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আছে এখান থেকে কিন্তু অনেক বড় সার্কেল আছে, বড় ট্যালেন্টেড প্লেয়ার আছে যে আপনার উঠে আসার। তো এই জিনিসটা যদি ম্যানেজ না করা যায় তাহলে আপনি বাংলাদেশ ক্রিকেট নিয়ে এত বড় চিন্তা করেও লাভ নেই। আর অ্যাট the same time আপনি যদি ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করেন, ইন্ডিয়ার ফ্যাসিলিটিস অনুযায়ী বা ওদের ডিস্ট্রিক্ট ডিভিশন অনুযায়ী যে ফ্যাসিলিটিস আছে সেই দিক থেকে আমরা অনেক বেশি পিছিয়ে আছি। তো অবশ্যই আমি চাবো যে আমাদের ন্যাশনাল টিমের একটা ভালো ফ্যাসিলিটি সবসময় থাকে। অ্যাট the same time এই বাচ্চারা যারা আছে বা যারা নতুন শুরু করতেছে ডিস্ট্রিক্ট ডিভিশন পর্যায়ে, তারা যাতে ওই অপরচুনিটিটা পায় এবং ট্যালে তাদের ট্যালেন্ট শো করার জায়গাটা।
হিসেবে যারা ক্রিকেটকে যারা প্রফেশনালি নিতে চায় কিন্তু হচ্ছে আপনার জানে না যে একটা ভুল ধারণা আছে যে ন্যাশনাল টিম মানেই ক্রিকেট, এর বাইরে কিছু হয় না। কিন্তু প্রফেশনালি যারা আপনারা ক্রিকেট খেলেন, ন্যাশনাল টিমের বাইরে অনেক লিগ, অনেক ধরনের লিগ বিসিবির আন্ডারে বা বিসিবির বাইরে আছে, যেগুলোতে হচ্ছে ফাইন্যান্সিয়ালি স্টেবল একটা ক্যারিয়ার গড়া যায়, যেটা হচ্ছে তৃণমূলের অনেক ক্রিকেটার ঠিকমতো জানেনও না। এই ধরনের কালচার যদি ক্রিকেটের চালু হয় যে ক্লাব ক্রিকেট থেকে নেওয়া হচ্ছে, তাহলে সেই কালচারটা কি তৈরি হবে বাংলাদেশের ক্রিকেটে?
না, অবশ্যই দেখেন, আমি যদি বলি এখানে ধরেন যদি পাঁচশো সাপোজ পাঁচশো প্লেয়ার থাকে, এখান থেকে যদি দশটা প্লেয়ার ভালো জায়গায় পার্টিসিপেট করতে পারে, এটাই কিন্তু অনেক বড় উদ্যোগ। আপনার পাঁচশোর ভিতরে যে পাঁচশো প্লেয়ারই আপনার ভালো জায়গায় খেলবে এইটা না, এখান থেকে আপনি দশটা প্লেয়ার বের করতে পারলে ওটাই আপনার বাংলাদেশ ক্রিকেটের জন্য ইন ফিউচারে কাজে লাগবে। তো আমার কাছে মনে হয় যে এখানে যদি পাঁচশো হয়, চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আরও নাহলে পাঁচ হাজার ছেলে রয়েছে যারা আসলে অনেক বেশি ট্যালেন্টেড। তো তাদের এই জায়গাটা, এই অপরচুনিটি করে দেওয়া আসলে আমাদের যারা আছে সবারই রেসপন্সিবিলিটির ভিতরে পড়ে আমার কাছে মনে হয়।
একদম সর্বোপরি যে কথাটা বারবার চলে আসে সেটা হচ্ছে পাইপলাইন। আর পাইপলাইনের জন্য, দেশের ক্রিকেটের পাইপলাইনের জন্য এই ধরনের কর্মকাণ্ডগুলো কতটা ইম্পর্টেন্ট?
অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। আমি যেটা বললাম যে আপনার এটা এখান থেকে হয়তো পাঁচশো প্লেয়ার থেকে হয়তো দশজন আসবে, বাট আপনার ওভারঅল যদি বাংলাদেশ বলেন তাহলে এখান থেকে আরও পাঁচ হাজার ট্যালেন্টেড প্লেয়ার আছে। এই ট্যালেন্টগুলো খুঁজে নিয়ে আসাই কিন্তু মেইন পাইপলাইনের কাজ।